বিসমিল্লাহ বলি আয় আমি ধরলাম জারি সারি, বিসমিল্লাহ বলি আয় আমি ধরলাম জারি সারি, অন্তরে নবীজির নাম নিয়ে আমি শুরু করি হায় আল্লাহ। গাহিব নতুন একখান সাপের পালা, হায় আল্লাহ, গাহিব নতুন একটা সাপের পালা। গীত রচনায় হিরু কাজিম গেলাম বলি, গেলাম বলি, তালে তালে বাজাও বাঁশি হেলি দুলি, হেলি দুলি। বাঁশির সুরে সুরে গাইব পরাণ খুলে, শুনবেন শ্রোতা বন্ধু মন ভরিয়া। গাহিব প্রেমের জারি নাচিয়া, হায় আল্লাহ, গাহিব প্রেমের জারি নাচিয়া। এক যে ছিল মালিক মিয়া, শুনেন সমাচার, শুনেন সমাচার, কাজ কাম না করিলে চলে না সংসার, চলে না সংসার। 10 বছরের মেয়ে ভাইরে খিদায় কান্না করে, কেউ দেখে না গরিবের হাহাকার। কষ্টে চলে তাহার সংসার, হায় আল্লাহ, কষ্টে চলে তাহার সংসার।
কানতে কানতে গেল মিনা চাচার ঘরে, চাচার ঘরে। ঘাড় দরিয়া ধাক্কা দিল ভাতের জন্যে, ভাতের জন্যে। কেঁদে কেঁদে যায় রে চলে ওই না নদীর পারে, কান্দে মিনার নয়ন ভিজাইয়া। নদীর কিনারে ভাই বসিয়া, হায় আল্লাহ, নদীর কিনারে ভাই বসিয়া। এইদিকেতে সাপ বেজি লাগছে মারামারি, লাগছে মারামারি। সাপ ভাইরে আঘাত পায়া ঢলে পরে মাটি, ঢলে পরে মাটি। মিনা দেখতে পায়া মারিল ডিল ছড়িয়া, ভয় পায়া বেজি যায় চলিয়া। সাপ গেল ভাইরে বাঁচিয়া, হায় আল্লাহ, সাপ গেল ভাইরে বাঁচিয়া।
কে তুমি আমার জীবন বাঁচালে?
আমি গরিবের মেয়ে মিনা।
বলো তুমি আমার কাছে কি চাও? তুমি যা চাও আমি তাই দেব।
আমাকে কোনো উপকার করতে হবে না। আমার বাচ্চা চাচারাই তো আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
কে বলছে তোমার কেউ নেই? আমি আছি না? আমি যতদিন বেঁচে থাকি তোমার পাশে সবসময় থাকবো। আমি বেঁচে থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেব না আমি।
সত্যি বলছো?
হ্যাঁ, আমি বেঁচে থাকতে তোমার কোনো ক্ষতি হতে দেব না আমি।
তুমি কি আমার বন্ধু হবা?
হ্যাঁ, আমি তোমার বন্ধু। আমি সাপ, মানুষ হতে পারি, আবার সাপ হতে পারি। তোমার দুঃখে সুখে আমি তোমার পাশে সবসময় থাকবো। তুমি না বাঁচালে আমি অতক্ষণে মরে লাশ হয়ে পড়ে থাকতাম। যেখানে বিপদ হবে সেখানে বন্ধুকে ডাকবে, বন্ধু হাজির হবে। নাও, এটা বাজারে বিক্রি করে তোমার আব্বুর জন্য ওষুধ আর খাবার নিয়ে যাবে।
ঠিক আছে বন্ধু, এটা আমি বাজারে বিক্রি করে বাবার জন্য ওষুধ আর খাবার নিয়ে আসবো।
আচ্ছা যাও।
টাটা।
দোকানেতে বিক্রি করে কিনে রে খাবার, কিনে রে খাবার। ওষুধ নিয়ে বাবার জন্য হইল পেরেশান, হইল পেরেশান। ওষুধ নিয়ে গিয়া দেখে বাবা গেছে মোর, চিৎকার দিয়া বলে দাও মহর। কেউ আর নাই আমার আপন জন, হায় আল্লাহ, কেউ নাই আমার আপন জন। চাচা ছিল বড় খারাপ, দেখেন চাহিয়া, দেখেন চাহিয়া। ভাই মরছে খবর নাই তার, টাকা নে কারিয়া, টাকা নে কারিয়া। মিনারে মাহারিয়া টাকা নে কারিয়া। দেখেন শয়তান চাচার নমুনা। আমরা সইলেও খোদা সইবে না, হায় আল্লাহ, আমরাও সইলে খোদায় সইবে না। পরের দিন কাঁদে মিনা কবরে পড়িয়া, কবরে পড়িয়া। চাষি এসে চুল ধরিয়া নেরে টানিয়া, নেরে টানিয়া। এই দৃশ্য সাপ দেখে হায় তাহার সামনে দাঁড়ায়, ভয়ে দিল চাষি দৈর হায়। দেখেন সাপ মানুষের আজব খেলা, হায় আল্লাহ, দেখেন সাপ মানুষের আজব খেলা। দৌড়াইয়া চাষি ভাইরে মাথায় দেয় পানি, মাথায় দেয় পানি। সাপের মুখতে বাইসাই আইলাম কত কষ্টে আমি, কত কষ্টে আমি। এইদিকে তো সাপে ভাইরে মিনারে নিয়া দূর, চোখের পানি মুছে দিল হায়। এই তো শুরু হইল প্রেম খেলা, হায় আল্লাহ, এই তো শুরু হইল প্রেম খেলা। এইদিকেতে সাপ মানুষ হইয়া গেল বড়, হইয়া গেল বড়। চাঁদের মতো মুখখানা তার করে টলমল, করে টলমল। কি বলবো রূপের কথা, ঠিক থাকে না মাথা, সকল রূপ দিছে তার গায়েতে। ফুল ফুইটাছে তাহার অঙ্গেতে, হায় আল্লাহ, ফুল ফুইটাছে তাহার অঙ্গেতে।
চিকন চাকন অঙ্গ তাহার, কেশি কালো চুল, কেশি কালো চুল। পায়েতে নুপুর পরে, কানে পরে দুল, কানে পরে দুল। দেখতে লাগে ভালা, চেহারা মাশাল্লাহ, সাপের সাথে হইল প্রেম প্রীতি। আকাশে করে দুইজন ঘোরাঘুরি, হায় আল্লাহ, আকাশে করে দুইজন ঘোরাঘুরি।